আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব নূরানী কায়দার ১২ নম্বর পৃষ্ঠা, ১২ নম্বর পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন আলিফ জবর আ, আইনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। লাম দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, আ ইলান, আ ইলান, চার আলিফ টেনে পড়তে হবে। গইন আলিফ জবর গ, গইনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ মদ, গ সিনজের সি, গ সি, কফ দুই জের কিন, গ সি কিন, গ সি কিন। নুন আলিফ জবর না, নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, না সজ্জের সি, না সি, র দুই জের রিন, না সি রিন। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াওর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, ওয়া লামজের লি, দাল দুই জের দিন, ওয়ালিদিন, ওয়ালিদিন। হামজা জবর আ, আলিফের উপর যখন জবর জের পেশ হয় তখন তাকে হামজার উচ্চারণ করতে হয়। তাহলে হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, আউ, জাল পেশ যু, আউযু, আউযু, জাল জিহ্বার আগা থেকে পাতলা করে। হামজা জবর আ, কাফিয়াইজের কি, আ কি, দাল পেশ দু, আকিদু, আকি, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ কাফের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া, ইয়ার উপরে জজম মদের হরফ, ঠিক আছে? আকি দাল পেশ দু, আকিদু। ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, খর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, ইয়া খ ফা পেশ ফু, ইয়া খ ফু। ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, ইয়া দা, হা পেশ হু, ইয়া দা হু। ইয়া পেশ ইউ, ইয়ার উপরে পেশ, ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, কফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, ইউ ক, লাম পেশ লু, ইউ কলু, ইউ কলু। তা পেশ তু, র খারা জবর র, তু র, বা আলিফ দুই জবর বান, তু র বান, তু র বান, র খারা জবর র, এক আলিফ টেনে পড়তে হবে। হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। সিন পেশ সু, বা আলিফ জবর বা, সু বা, তা দুই জবর তান, সুবাতান, সিন জের সি, র আলিফ জবর র, সি র জিম দুই জবর জান, সি র জান, সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন, শিন জের শি, দাল আলিফ জবর দা, শিদা, দাল দুই জবর দান, শিদা দান, শিন জবর শা, র আলিফ জবর র, শা র, বা আলিফ দুই জবর বান, শা র বান, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান, তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, মিম দুই জের মিন, তো আমিন, তো আমিন। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।